আজকে হচ্ছে partly cloudy sky with possibility of rain somewhere, হ্যাঁ, অ্যান্ড ম্যাক্সিমাম টেম্পারেচার 36, মিনিমাম 26। কালকে আপনার রেনের সম্ভাবনা অতটা নেই, তবে পার্টলি ক্লাউডি স্কাই বরাবর থাকবে কলকাতায়, আর ম্যাক্সিমাম 36, মিনিমামটা 27। 2 তারিখেও আপনার একই, ওই পার্টলি ক্লাউডি স্কাই, দুই কেন তিন also partly cloudy sky and your 36, 27। 4 তারিখে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়ছে 37, মিনিমামটাও বাড়ছে 28। আর 5 তারিখেও আবার বাড়ছে, ওটা হচ্ছে 38 এবং 28। এটা গেল কলকাতায়। আর আপনি যদি মানে ইয়ে বলেন আর কি, দক্ষিণ নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল, এগুলো সেগুলো বলতে গেলে আমি আজ কাল পরশু 3 দিনে বলতে পারি। সেটা হচ্ছে যে নর্থ বেঙ্গলে thunderstorm with lightning and gale wind 30 to 40 knot, sorry, 30 to 40 kilometer per hour আমরা এক্সপেক্ট করছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জেলাগুলোতে, ঠিক আছে। আর কালকে আপনার নর্থ বেঙ্গলে কিছু দেখছি না, ঠিক আছে। আর 2 তারিখে পরশু দিনে thunderstorm light with lightning Gangetic West Bengal, এই sorry, gale wind with gusty wind with your 30 to 40 kilometer per hour, এগুলো আমরা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি। এই গেল আপনার নর্থ বেঙ্গল। সাউথ বেঙ্গলে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind 30 to 40 kilometer per hour আমরা দেখছি, যেটা কালকেও আমরা বলেছিলাম। East and West Midnapore, Jhargram, Uttar 24 Pargana, Purulia, Bankura, Bardhaman East, East Bardhaman, Hooghly, Howrah, Kolkata, Nadia আমরা থান্ডারস্টর্ম, লাইটনিং, গ্যাঞ্জেটিক। এই কারণেই আমরা কলকাতাতে আজকে পসিবিলিটি অফ রেনটা দিয়েছি, বুঝতে পেরেছেন? আচ্ছা, কালকে কিন্তু আমরা সাউথ বেঙ্গলে কিছু দেখতে পাচ্ছি না, কোনো কিছু নেই। 3 তারিখে, কাল 3 তারিখ, 3 তারিখ কেন, সাউথ বেঙ্গলে আপনার 2 তারিখে ঠান্ডা, 2 তারিখে আপনার নো, সাউথ বেঙ্গলে কিচ্ছু নেই, নেই, শুষ্ক হয়। আর ওই চলতে থাকুন ওই 2-3 ডিগ্রির মতো বাড়ছে, মানে খুব বেশি বাড়ছে না। আপনি দেখুন, আমি যেগুলো বললাম কলকাতাতে কিন্তু আপনার আগে 5 তারিখ পর্যন্ত যাব না, তাতে 38, হ্যাঁ অফকোর্স আপনার হিউমিডিটি আছে 38, Maximum temperature, that means field লাইকটা আরও বেশি কমে যাবে। তবে পুরুলিয়া, বাঁকুড়া ওইসব সাইডে কিন্তু it will be more, 40 ছুঁয়ে যেতে পারে। সেটা আমরা কালকেও বলেছিলাম যে 1 এপ্রিলে হয়তো কালকে আমরা 40 ডিগ্রি পেতে পারি, পুরুলিয়া বাঁকুড়াতে টাচ করতে পারে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.